বান্ধবী যখন বয়ফ্রেন্ডের সঙ্গে ঝগড়া করে।
না, আমি কোনো কথা শুনতে চাই না। তোমার এত বড় স্পর্ধা, তুমি রিয়ার ভিডিওতে লাইক করেছো। কেন করবে তুমি তার ভিডিওতে লাইক? তুমি একদম আমাকে ফোন করবে না, আমি তোমার মুখও দেখতে চাই না, একদম কল করবে না, রাখছি আমি, বাই। কি ভাবে কি ও নিজেকে? হ্যাঁ, বিকেল 5টা বেজে গেল, এখনো একবার মেসেজ করলো না, একটা কলও করলো না। নিশ্চয়ই ওই রিয়ার সঙ্গে ঘুরতে চলে গেছে। একদিন কোথায় মেয়েটার সঙ্গে মেসেজ করেছে আর তারপরে ঘুরতে চলে গেল। না, আমি একদম একে মেসেজ করবো না, একদম কল করবো না। দেখি রাতে কল করে কি করে না। রাত হয়ে গেল, এখনো একটা মেসেজ করলো না। না, এবার দেখছি আমাকে একটা কিছু করতেই হবে। হ্যালো বান্ধবী, দেখ না, তুই একটু ফোন করে বল না ওকে যে আমি কিছু খাইনি আর আমার শরীর অনেক খারাপ। হ্যাঁ রে, আমার সঙ্গে না ওর একটু ঝগড়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ, হ্যাঁ thank you, রাখছি। এবার দেখি বেটা তুই কেমন না কল করিস।